হাই গাইস, তো তোমরা দেখছো নির্মল ভারতী অফিসিয়াল। তো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করা যাক, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ব্লগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আর আমি এখন যাচ্ছি তোমার কলেজে, তো তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখো, আর আমি বেশি বকর বকর করছি না, তো চলো দেখতে থাকো সবাই।
তো বন্ধুরা দেখো আমরা এখন এই যে নিচে বসে আছি, তো উপর থেকে আসলাম নিচে, তো আবার উপরে গেছিলাম, তো ক্লাস হয়ে গেছে এখন। তো এখন তো বাড়ি যাবো আর কি করব, তো বাড়ি যেয়ে কি করব না করব তো তোমাদেরকে তো সেটাই তোমাদেরকে আবার শেয়ার করব, তাই না? তো বন্ধুরা দেখো এই যে বাড়িতে আসার পর তো আমি এখন জুতা নেওয়া শুরু করে দিচ্ছি। তো আমার জুতাটা ছিঁড়ে গেছিলো, তারপরে যে মাকে বললাম যে মা আমাকে জুতোটা কিনে দাও, তো পঞ্চাশ টাকা করেছিল আর কি। তো সবাই নিয়েছি, সবাই বলতে আমরা চারজন নিয়েছি, তো একজনের নেওয়া হয়নি, তো আমার বাবার জন্য নেওয়া হয়নি। তো এরপর যদি আসে তো বাবার জন্য নেওয়া হবে, তাই না বলো? বন্ধুরা দেখো এরা এরা বলে দেখতো এই মাথাটা আমার গেছে আজকে মনে হচ্ছে, এখনই ঘুম থেকে উঠলো, সারা রাত ঘুমায়নি, ঘুমাইছে ঘুমায়নি। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? দেখো এই যে এখন নিলাম তোমার জুতা, কত টাকা বলো তো? পঞ্চাশ টাকা দামের জুতা, যেগুলো আর কি মানে ঘুরে বেড়ায় আর কি বাইকে সাইকেলে ভাড়ায় ভাড়ায়, তো ওইগুলো এই যে দেখো জুতা। আর এটা হচ্ছে আমার বোনের ছিল, এটা হচ্ছে আমার, এই যে পঞ্চাশ টাকা। মা, আমার মাও নিছে, দাঁড়াও এটা নিতেছি না,
এই যে পঞ্চাশ টাকাই নিছে। তো চলো বন্ধুরা, তো
কয় নম্বর?
আবার একটু পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পাইছো ব্লগটা কি কি হলো আজকের ভিডিওতে। তো তোমাদেরকে তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, কি করলাম না করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এখন কটা বাজে বলছি না, নাহলে আবার উল্টা আমি আবার বকা শুনবো। তো যাই হোক, এখন আর বললাম না। তো যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর সবাইকে বলছি গুড নাইট। চলো, বুঝতে পেরেছো রাত্রেবেলা ব্লগটা শেষ করছি। তো চলো তোমরা নেক্সট কোনো ব্লগের জন্য রেডি থেকো, ঠিক আছে? তো চলো, টাটা।